Shit, okay, ও
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা।
সামনে ফুটবল, পেছনে গোল বার, আর আমাদের তারও পেছনে কিছু প্রতিযোগী, তারা ফুটবল খেলবে এবং গোল বারে যে ফুটবলটি এক নিমিষে ঢোকাতে পারবে তারা আমাদের তরফ থেকে পেয়ে যাবে এই আকর্ষণীয় পুরস্কারটি। দেরি না করে চলুন শুরু করা যাক। ওকে, তোমরা কি গেম প্রসেসটা শুনেছো? ওকে, তোমরা একটা শটে যদি গোল বারের মাঝে এই বলটা ঢোকাতে পারো তবে তোমরা পেয়ে যাচ্ছ আমাদের তরফ থেকে এই ওয়াটার পটটি, যেটা তোমাদের জন্য খুবই উপকারী। আমরা দেরি না করে শুরু করব। Now start. আমাদের প্রথম প্রতিযোগী এবার চেষ্টা করতে যাচ্ছে, শুরু করা যাক তবে। রেডি? শিট, ও শিট, একটুর জন্য মিস হয়ে গেল। ওকে, বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের দিয়ে দিতে হবে। Ready? Shit, it's a mistake but it's okay. আমরা পরবর্তী প্রতিযোগীর কাছে চলে যাব। বল চলে এসছে, আপনি একটু ভেবে চিন্তে টার্গেট ফিক্স করে দিন। রেডি? তরফ থেকে একদম সাথে সাথে একটি ওয়াটার পট। ওয়ান কিকে যে চলে গেল, কেমন লাগছে?
খুবই ভালো অনুভূতি হচ্ছে আমার। আপনাকে অনেক ধন্যবাদ উপহারটি দেওয়ার জন্য।
খুবই ধন্যবাদ। তিনি ভলান্টিয়ার হিসেবে ছিলেন আমাদের সঙ্গে এবং তিনি আমাদের অনেক সাপোর্ট করেছেন এবং খেলাতে অংশগ্রহণ করে জিতে নিয়েছেন একজন ওয়াটার পট। আমরা পরবর্তী কন্টেস্ট্যান্টের কাছে চলে যাই। Ready? Now unlimited water pot আছে, শুধু তাদের জেতার অপেক্ষায়। Ready? Oh, it's a mistake, আমরা দিতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। পরবর্তী প্রতিযোগী চলে এসো। বাঁশি বাজার সাথে সাথে যাবে, বাঁশি বাজার আগে যাবে না। বলটা দিয়ে দাও, বাঁশি দেওয়া হবে বাবা। Ready? It's a smooth goal, it's a smooth goal, smooth goal. আমাদের তরফ থেকে আপনি পেয়ে যাচ্ছেন একটি ওয়াটার পট। কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে।
Okay, thank you so much. আমরা দেরি করব না, পরবর্তী প্রতিযোগীর কাছে চলে যাব। বাঁশি বাজার সঙ্গে সঙ্গে আপনি দিয়ে দেবেন গোল। আপনি রেডি থাকুন। Okay, ready? Okay, ready. Oh wow, বার পোস্টে সুন্দর মতো বল ঢুকিয়ে দিয়েছে এবং পেয়ে গিয়েছে। তাদেরকে আমরা এক সাইডে করে, ওয়েট বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। অনেকেও আমাদের তরফ থেকে পেয়ে গেল পানি পট এবং তাদেরকে আমরা আলাদা করে রেখেছি। গেম শেষে অবশ্যই আমরা তাদেরকে দিয়ে দেবো। তোমার এবার স্টার্ট করার পালা। Ready? Okay, oh I guess It's very close. তুমি পেয়ে গিয়েছো এবং তুমি এই পাশে দাঁড়াও। Next please. Okay hmm hmm okay, now ready. Oh wow, very good, very good. বাবা এই পাশে দাঁড়াও, তুমিও পেয়ে যাচ্ছ আমাদের তরফ থেকে একটি পানি পট। Okay, now ready ready. Oh, it's a mistake. Oh, it's okay, no problem. আমরা নেক্সট কন্টেস্ট্যান্টের কাছে যাচ্ছি। নাও রেডি। ওয়েট, আমরা বাঁশি বাজাবো, তারপর তুমি দেবে, কেমন? রেডি? জুতো সহ দিয়ে দিও না। Ready. Oh mistake, it's okay, no problem. পরে আর কেউ আছে? আর কেউ নেই। এখানেই আমাদের খেলাটি শেষ হয়ে গেল এবং এবং আমাদের সঙ্গে যারা খেলেছিলেন, যারা জিতেছেন, তাদেরকে আমরা পুরস্কার দিয়ে দেবো। এবার পুরস্কার বিতরণী পর্ব চলবে, চলে আসুন। স্যার আসসালামু আলাইকুম। স্যার স্যার আমরা যে আজকে এখানটায় এলাম, এই ধরনের উদ্যোগ নিলাম শিক্ষার্থীদের একটু আনন্দ দেওয়ার জন্য, উদ্যোগটি আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এরকম এরকম আনন্দ আমাদের স্টুডেন্টরা আরও পাক, এইটা এইটা কামনা করি। আমরা আনন্দিত। Thank you.
Most welcome sir. আসসালামু আলাইকুম স্যার। স্যার মাশাআল্লাহ, আমরা মিষ্টি একজন স্যারকে পেয়ে গেছি। স্যারের কাছে আমরা প্রশ্ন করবো, স্যার আমাদের এই ছোট্ট উদ্যোগটি শিক্ষার্থীদের জন্য আপনার কাছে কেমন লাগলো?
এটা খুব ভালো একটা জিনিস, এভাবে ছাত্রদের মনোবল বাড়ে, আগ্রহ বাড়ে। আর আপনারা যা আসছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, কেমন লাগলো?
ইনশাল্লাহ যথেষ্ট ভালো লেগেছে। এই ধরনের উদ্যোগ মাঝে মধ্যে নেওয়া ভালো, বিশেষ করে জাতীয় পর্যায়ের দিনগুলোতে যথেষ্টই ভালো ভূমিকা রাখতে পারে এবং ছাত্রছাত্রীদের উদ্দীপনা দিতে পারে। তবে এর মাঝে তাদের সেই দিনটা সম্বন্ধে কিছু জানা প্রয়োজন, শোনানো প্রয়োজন বলে আমি মনে করি। তো এই ধরনের অনুষ্ঠান মাঝে মধ্যে করলে আমরা আরও বেশি ছাত্রছাত্রীদের পক্ষ থেকে উপকৃত হব ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই স্যার, আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন। স্যার আপনার কাছে শেষে আসতে চাই, আমরা যে এই ছোট্ট একটা উদ্যোগ নিয়েছি শিক্ষার্থীদের জন্য, তাদের আনন্দমুখর পরিবেশ দেওয়ার জন্য, এই উদ্যোগটা আপনার কাছে কেমন লাগলো?
এটা অত্যন্ত ভালো, যেটা নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে নতুন একটা উদ্দীপনা জাগায় এই জন্য যারা তোমরা যারা এই উদ্যোগ নিয়েছো তোমাদেরকে আন্তরিক মোবারকবাদ যে তোমরা আগামী দিনেও এই ধরনের একটা প্রোগ্রামগুলি রেখে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে এরকম উদ্দীপনা জাগাবে, শিক্ষার পাশাপাশি ওরা আনন্দের একটা খোরাক পাবে। এই জন্য তোমাদেরকে আবার অভিনন্দন জানাই যারা তোমরা আগামী দিনে এরকম প্রোগ্রাম করবে এবং ছাত্রছাত্রীদের মানে আনন্দ দিয়ে এটা আমাদেরকেও ফলপ্রসূ বিভিন্ন দিক থেকে ফলপ্রসূ করবে। আমরাও তোমাদেরকে এ ব্যাপারে আমাদের মানে মহানুভব সিদ্ধান্ত জানাই যে তোমরা এগুলি প্রতিনিয়ত করবে, যাতে ছাত্রছাত্রীদের মধ্যে উদ্দীপনা জাগে এবং শিক্ষার পাশাপাশি একটা ভালো অবস্থানে তারা আসতে পারে। মানে শিক্ষার্থীরা এগুলো পছন্দ করে, যে দেখা গেল আনন্দের খোরাক যেগুলিতে আছে শিক্ষার থেকে তারা এই আনন্দ খোরাকগুলিকে বেশি পছন্দ করে। কাজেই তোমরা আগামী দিনে এরকম মানে তোমাদের উদ্যোগ অব্যাহত রাখবে এই আশাবাদ ব্যক্ত করছি।
অসংখ্য ধন্যবাদ স্যার। কিন্তু আমরা এখানে শেষ করব না, আমাদের কাছে দুজন ম্যাম আছে, ম্যামদের কাছে না গেলে তো হয়ই না। আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম, আমাদের এই উদ্যোগটা, আমরা যে আজকে এসছি, শিক্ষার্থীদের সময় দিচ্ছি, তাদের এই খেলা, তাদের এই আনন্দমুখর পরিবেশটা উপহার দেয়া, আপনার কাছে কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে, আবার স্মরণীয় হয়ে থাকবে, কারণ আজকে আছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আর এই দিনে আমরা একটা নতুন প্রোগ্রাম পাইছি, আমাদের স্টুডেন্ট অনেক শিখছে, এটার জন্য আমরা গর্বিত। অশেষ ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ম্যাম, খুব সুন্দর করে গুছিয়ে বলেছেন। আদাব ম্যাম, কেমন আছেন বলুন?
আদাব। ভালো আছে।
আচ্ছা, আজকে অবশ্যই আজকে এই যে আমাদের সঙ্গে যে আপনি শুরু থেকে ছিলেন, এত ভালোভাবে আমাদের সহায়তা করলেন, আমাদের দেখে বা আমাদের এই উদ্যোগটা দেখে আপনার কেমন লাগলো?
ভালো আছেন আপনি? আমার খুব ভালো লেগেছে। এরকম অনুষ্ঠান যদি এরকম মাঝে মাঝে হয়, আমাদের জানা জানাই আসলে আমরা আরও ছাত্রছাত্রী আরও সবাই থাকে, তখন আমাদের ভালো লাগে। এখনও ভালো লেগেছে, অল্প ওরা অনেক আনন্দ পেয়েছে, এই জন্যেই আমি আর কি গর্বিত, খুশি।
খুব ভালো লাগলো ম্যাম। স্যার, আপনার কাছে না গেলে একেবারে অসম্পূর্ণ থেকে যায়। আপনি আমাদের শুরু থেকে পাশে ছিলেন, স্যার আমাদের শুরু থেকে অনেক সহায়তা করেছে এবং শুরু থেকে আমাদের সাহায্য করার চেষ্টা করেছে। স্যার, আমাদের এই ছোট্ট উদ্যোগটি আপনার কাছে কেমন লাগলো বা আপনি ভবিষ্যতে এই উদ্যোগটাকে আরো কোথায় দেখতে চান?
ধন্যবাদ যে আপনারা এই ধরনের একটা উদ্যোগ নিচ্ছেন, যেটা এই স্কুল বা সব বাচ্চাদের জন্য খুব বেশি প্রয়োজন। আমরা ফিল করি যে স্টুডেন্টরা পড়াশোনার পাশাপাশি তারা চিত্ত বিনোদন, ক্রীড়া বিনোদন বা এই যে আজকের ভাষার মাস, এই মাসে তারা কিছু করুক। আমাদের সময় কিন্তু আমরা এরকম স্কুলে অ্যারেঞ্জ করতো, আমরা সেটা করতাম, কিন্তু এটা বর্তমানে খুব কম মানুষ লালিত করে এবং এটা উৎসব হিসেবে পালন করার মানুষটা খুব কম। আমি বর্তমানে এই স্কুলে, খিদিরপাড়া স্কুলের ক্রীড়া শিক্ষকের দায়িত্বরত আছি। আমি নিজেও এইগুলো পছন্দ করি, খেলাধুলা এবং সঙ্গীত, নিজেও সঙ্গীত চর্চা করি। তো আপনারা এই ধরনের উদ্যোগ নিচ্ছেন, এইটা আমাদের জন্য খুবই ভালো যে এই ধরনের উদ্যোক্তা আমরা খুব কম পাই। এটা বাচ্চাদের জন্য খুবই বেশি প্রয়োজন। ক্রিয়েটিভ কোনো প্রোগ্রাম বা পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের চিত্ত বিনোদনের খুবই প্রয়োজন। বিদেশে বলা হয় যে পড়াশোনার পাশাপাশি হাসানো হয়, চিত্তকে খোরাক দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য মানুষের কাছে যাওয়া খুব প্রয়োজন। আমি মনে করি আপনাদের উদ্যোগটা খুবই ভালো ছিল এবং যদি আমাদের আগে থেকে বলা হতো আমরা আপনাদের আরও ভালো সাপোর্ট দিতে পারতাম।
স্যার, আপনারা যথেষ্ট চেষ্টা করেছেন, যেহেতু তিনি সঙ্গীতের সঙ্গে যুক্ত আছেন, তবে গান না শুনলে তো হয়ই না। স্যার, আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের যদি আপনার পছন্দের দুটো লাইনের কোনো গান শোনাতেন।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা।
মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ আমরা একটা গান শুনলাম স্যারের কাছে থেকে। স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য এবং এভাবে আমাদের পাশে থাকার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ যে আপনারা এরকম একটা অনুষ্ঠান অ্যারেঞ্জ করছেন, আয়োজন করছেন। খুবই খুবই স্কুলে এসে খিদিরপাড়া স্কুলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা শিক্ষকদের কাছে থেকে কিছু মন্তব্য শুনে নিলাম যেগুলো একেবারে মন ছোঁয়ার মতো, হৃদয় ছোঁয়ার মতো। এবার আমরা চলে যাব আরও কিছু শিক্ষার্থীদের কাছে নতুন কোনো গেম দেখার জন্য। চলুন।